কৃষক বন্ধু, বর্ষাকালে মূলত আমরা গাছের শিকড় পচা, গাছের কাণ্ড পচা, ডাল পচা বা ফল পচা এ ধরনের সমস্যাগুলো সবথেকে বেশি দেখতে পাই। এ ধরনের সমস্যা থেকে গাছকে সুরক্ষিত রাখতে হলে আজকের এই ভিডিওটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি কিছু এমন ছত্রাকনাশক বেছে বেছে নিয়েছি যে ছত্রাকনাশকগুলো আপনি অবশ্যই ব্যবহার করলে গাছের কাণ্ড পচা, শিকড় পচা বা ছাল পচা অথবা ফল পচা এই ধরনের সমস্যাগুলো থেকে গাছকে অতি অল্প সময়ের মধ্যে সুরক্ষিত রাখতে পারবেন। তো বর্ষাকালে প্রধান চাষ হিসেবে যদি আমরা ধরি তাহলে ধান চাষ কিন্তু আমাদের প্রথমেই বলতে হয়। তো এই ধান চাষে বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছে, যেমন ধানের গোড়া পচার সমস্যা বা পাতা ব্লাস্ট বা পাতার মধ্যে ব্লাস্ট রোগের সমস্যা, যেটাকে আমরা লিফ ব্লাস্ট বলে থাকি। এই ধরনের সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত দেখতে পাই। এবং ধান বের হবার পর, অর্থাৎ ধানের শীষ বের হবার পর ধানের মধ্যে দেখবেন যে ধানের গিটগুলোতে ছত্রাকের আক্রমণ হয়ে গিটগুলো শুকিয়ে গিয়ে সেখানে ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে, অথবা শীষের গোড়ায় শীষ ব্লাস্ট দেখা যাচ্ছে। এ ধরনের ব্লাস্ট রোগের আক্রমণ থেকে ধানকে সুরক্ষিত রাখতে কোন কোন ছত্রাকনাশক আপনি ব্যবহার করবেন, তাহলে অবশ্যই এই সমস্যাগুলো থেকে ধানকে সুরক্ষিত রাখতে পারবেন। এবং এছাড়াও আমরা ধান চাষের সাথে সাথে বিভিন্ন রকম লাভজনক সবজি চাষ করে থাকি, যেমন ধরুন বাঁধাকপি চাষ, ফুলকপি চাষ এবং তার সাথে বেগুন চাষ। এছাড়াও অনেক চাষিরাই লঙ্কা চাষ করে থাকেন। এছাড়াও অনেক ধরনের সবজি চাষ আপনি করতে পারেন। তো এই সবজিগুলো চাষ করতে গেলে আমাদের সবজিগুলোর মধ্যে বিশেষভাবে যে রোগগুলো দেখা যায় তার মধ্যে অতিবৃষ্টির কারণে গোড়া পচার সমস্যা বা গাছের গোড়ার ছাল নষ্ট হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত দেখতে পাই। এছাড়াও পাতা হলদে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে এবং পাতায় কিছু কিছু জায়গায় ছোপ ছোপ দাগ ধরে পচে নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়াও গাছের ডাল, অর্থাৎ দেখবেন লঙ্কা গাছের কিছু কিছু ডাল বা পাতা গলে গিয়ে ঝিমিয়ে পড়ে বা নষ্ট হয়ে যায়। এই ধরনের সমস্যাগুলো আমরা প্রতিনিয়তই বর্ষাকালে দেখতে পাই। তো এই ধরনের সমস্যাগুলোর জন্য আমরা কোন কোন ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, যা থেকে আমরা দ্রুত এই সমস্যাগুলোর সমাধান করতে পারবো এবং গাছকে সুরক্ষিত রাখতে পারবো, এই বিষয়ে আজকের ভিডিও। তো আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং ধান চাষের সাথে সাথে বিভিন্ন রকম সবজি চাষ করেছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য মূলত বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনার উপকারে আসবে। তো কৃষক বন্ধু, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখার পরে ভালো লাগলে কি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক।
তো বর্ষাকালে মূলত আমরা যে সবজিগুলোর চাষ করে থাকি তার মধ্যেই প্রধান চাষ হচ্ছে বাঁধাকপি চাষ বা ফুলকপি চাষ। এই দুটি সবথেকে লাভজনক চাষ বলা যেতেই পারে। তো এই বাঁধাকপি চাষ বা ফুলকপি চাষের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত বৃষ্টির কারণে বা প্রতিনিয়ত বৃষ্টির কারণে আমরা গাছের শিকড় নষ্ট হয়ে যাওয়া লক্ষ্য করতে পারি বা গাছ হঠাৎ করে ঝিমিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যাগুলোর জন্য আমরা অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করে সেই গাছগুলোকে সুরক্ষিত রাখতে চাই। কিন্তু বাজারে অনেক ধরনের ছত্রাকনাশক আপনি পাবেন, কোন ছত্রাকনাশকটি সবথেকে বেশি কাজ করে থাকবে এই সময়ের জন্য? তো এই বিষয়ে জানতে হলে আপনাকে অবশ্যই বুঝতে হবে যে বৃষ্টির কারণে যেহেতু আপনার গাছের শেকড় নষ্ট হয়ে গাছটার ছাল বা চামড়াটা গলে গিয়ে সেই গাছের খাদ্য সরবরাহটাকেই বন্ধ করে দেয়, যার কারণে গাছটি অতি সহজেই ঝিমিয়ে পড়ে নষ্ট হয়ে যায়। তো এর জন্য আপনাকে অবশ্যই যে ছত্রাকনাশকটি এই সময় ব্যবহার করতে হবে সেটি হচ্ছে ব্লাইটক্স বা ব্লু কপার। এই দুটির মধ্যে যে কোনো একটি ছত্রাকনাশক আপনি ব্যবহার করবেন, যার টেকনিক্যাল হচ্ছে কপার অক্সিক্লোরাইড ফিফটি পারসেন্ট। এই টেকনিক্যালের যে কোনো ছত্রাকনাশক আপনি যদি এই সময় গাছের গোড়ায় স্প্রে করেন অথবা পাতায় স্প্রে করেন তাহলে অতি দ্রুত আপনি এই সমস্যাটিকে সুরক্ষিত রাখতে পারবেন আপনার গাছকে। শুধুমাত্র বাঁধাকপি বা ফুলকপি নয়, বেগুনের গাছেও অনেক সময় আমরা এই সমস্যাটি দেখতে পাই। এছাড়াও দেখবেন লঙ্কা যদি আপনি চাষ করেন, লঙ্কার পাতা পচে যাচ্ছে অথবা ডাঁটা বা ডালের কিছু অংশ পচে নষ্ট হয়ে যেয়ে ঝিমিয়ে যাচ্ছে, সেই সমস্যা থেকেও আপনি গাছকে অবশ্যই সুরক্ষিত রাখতে পারবেন। এই ব্লাইটক্স মেডিসিনটি একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক। এটি আপনি ব্যবহার করলে অবশ্যই প্রতি লিটার জলে দুই গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলে দ্রুত আপনি গাছকে সুরক্ষিত রাখতে পারবেন। এই মেডিসিনটির সাথে আপনি যদি একটি ব্যাকটেরিয়ানাশক হিসেবে স্ট্রেপ্টোমাইসিন বা ভ্যালিডামাইসিন ব্যবহার করেন তাহলে আরও বেশি কাজ আপনি পাবেন। তো এই মেডিসিনগুলো যদি আপনি না ব্যবহার না করে আপনি এমন একটা মেডিসিন চান যে যার মধ্যে ব্যাকটেরিয়ানাশক এবং ছত্রাকনাশক দুই ধরনের কার্যক্ষমতা রয়েছে, তাহলে আপনাকে বলবো আপনি ধানুকার কণিকা ব্যবহার করতে পারেন। এই কণিকা ফাঙ্গিসাইডটির মধ্যে কাসুকামাইসিন রয়েছে ফাইভ পার্সেন্ট এবং কপার অক্সিক্লোরাইড রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই কপার অক্সিক্লোরাইড তো আপনি এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট পেয়ে যাচ্ছেন, তার সাথে ব্যাকটেরিয়া নাশক হিসেবে কাসুকামাইসিন পাচ্ছেন ফাইভ পার্সেন্ট। তো এই ব্যাকটেরিয়া নাশক এবং ছত্রাকনাশক একই সাথে মিশ্রণ করে তৈরি করা হয়েছে এই কণিকাটিকে। তো এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে একই সাথে দুটি কার্যক্ষমতা পেয়ে যাচ্ছেন এবং এটি অবশ্যই ভালো একটা ছত্রাকনাশক এই সময়ে ব্যবহার করার জন্য এবং এই সমস্যাগুলোর জন্য। এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে দেড় থেকে দুই গ্রাম হারে মিশিয়ে আপনি গাছের মধ্যে স্প্রে করবেন, তাহলে দ্রুত আপনার গাছকে সুরক্ষিত রাখতে পারবেন। আর যদি আপনার গাছের শেকড়ের মধ্যে সমস্যা থাকে তাহলে এটি গাছের গোড়ায়ও স্প্রে করতে পারেন, তাহলে আপনি গাছকেও সুরক্ষিত রাখতে পারবেন শেকড় পচা সমস্যার থেকে। তো এটি কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুই রকমভাবেই কাজ করে থাকে, যার জন্য এই মেডিসিনটি অতি দ্রুত তার কার্যক্ষমতা দেখাতে পারে। তো অবশ্যই বর্ষাকালে আপনি সিস্টেমিক মেডিসিন ব্যবহার করার আগে কন্ট্যাক্ট মেডিসিন ব্যবহার করবেন, কারণ এ ধরনের গলা পচা সমস্যা বর্ষাকালে অতি দ্রুত বৃদ্ধি পায় গাছের মধ্যে। তাই আমরা অবশ্যই প্রথমে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করার চেষ্টা করব, তাহলে আমরা দ্রুত সেই সমস্যাটিকে আটকে দিতে পারবো এবং যখন সমস্যাটি আমাদের কন্ট্রোলে চলে আসবে তারপরেই আমরা সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করি, তাহলে অবশ্যই গাছের একদম কোষ বিভাজনের মধ্যে সেই মেডিসিনটি গিয়ে গাছের ভেতর থেকে গাছকে সুরক্ষিত বা সুস্থ করার চেষ্টা করবে। তাহলে আমরা পরবর্তী সময় এই সমস্যাগুলি আর গাছের মধ্যে দেখতে পাবো না। তো এর জন্য আপনি অবশ্যই প্রথমে কন্ট্যাক্ট ছত্রাকনাশক ব্যবহার করে গাছের সমস্যাটিকে দ্রুত আটকে দেবেন এবং পরবর্তী সময়ে সেই সমস্যাটিকে একদম শিকড়ের নিচ থেকে বা গাছের ভেতর থেকে সম্পূর্ণ করার জন্য পরবর্তী সময়ে একটি সিস্টেমিক ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন। তাহলে পরবর্তী সময়ে আর এই সমস্যাটি অত সহজে গাছের মধ্যে দেখা দেবে না। এবারে সিস্টেমিক ছত্রাকনাশক হিসেবে আপনি কোন ছত্রাকনাশক ব্যবহার করলে দ্রুত এই সমস্যাগুলোকে সমাধান করতে পারবেন? গাছের কাণ্ড পচা, গোড়া পচা বা শিকড় পচা এই ধরনের সমস্যাগুলোর জন্য বিশেষভাবে কার্যকরী দুই থেকে তিনটি ছত্রাকনাশক আমি আপনাদেরকে বলতে চলেছি। এই ছত্রাকনাশকগুলোর মধ্যে যে কোনো একটি ছত্রাকনাশক আপনি ব্যবহার করলে দ্রুত এই সমস্যাগুলোর সমাধান করতে পারবেন। তো প্রথমেই যে ছত্রাকনাশকটির কথা আপনাকে বলবো সেটি হচ্ছে বায়ারের ন্যাটিভো। হ্যাঁ বন্ধুরা, এই ন্যাটিভো আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই অতি অল্প সময়ের মধ্যে আপনার গাছের এই সমস্যাগুলোর সমাধান করতে পারবেন। তো এই ন্যাটিভোর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে tebuconazole fifty percent plus trifloxystrobin twenty five percent. এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে এক গ্রাম হারে মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করলে দ্রুত গাছকে সুরক্ষিত রাখতে পারবেন। এছাড়াও এটি যদি আপনি না পান তাহলে এটির পরিবর্তে আপনি আদামার কাস্টোরিয়া ব্যবহার করতে পারেন। এই আদামার কাস্টোরিয়া এটিও একটি দুর্দান্ত সিস্টেমিক ছত্রাকনাশক। এটির মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন এগারো পার্সেন্ট এবং তার সাথে রয়েছে টেবুকোনাজল আঠারো পয়েন্ট তিন পার্সেন্ট। এই কাস্টোরিয়া যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে এক এম এল হারে আপনাকে ব্যবহার করতে হবে। এটি লিকুইড একটি ছত্রাকনাশক। এছাড়াও আপনি যে কোনো ধরনের হেক্সাকোনাজল এবং তার সাথে স্ট্রেপ্টোমাইসিন এই দুটি একসঙ্গে মিশিয়েও ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন, বিশেষ করে যদি শিকড় পচা বা কাণ্ড পচা সমস্যা থেকে থাকে। তো এই সমস্যাগুলোর জন্য আপনি টাটার তাকত এই মেডিসিনটিও ব্যবহার করতে পারেন। এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে captan seventy percent plus hexaconazole five percent, অর্থাৎ হেক্সাকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনাকে নিতেই হবে। এই টাটা তাকত যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে দুই গ্রাম হারে আপনাকে মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করতে হবে। তো কৃষক বন্ধু, ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্টে লিখে জানাবেন এবং পরবর্তী সময় এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।